মূল অক্ষর, আরবিতে মাদ্দা আছে না, মূল অক্ষর। এই তাওহীদের মূল অক্ষর কি? জি, ওয়াও হা দাল। মাশাআল্লাহ, দেখছেন সাধারণ শিক্ষিত, জেনারেল শিক্ষিত ভাইয়েরাও মাদ্দা বুঝে, আলহামদুলিল্লাহ। এই জন্যই আজকে মসজিদের ইমাম সাহেবদের ঘুম হারাম। মানে এই মুসল্লিরা যায় ইমাম সাহেবকে বলে যে যে আপনি যেটা বলছেন এটা দলিল দেখান, আপনি যেটা বলছেন এটা কোথায় পাইছেন? উনি তো কিতাবে আছে। না কিতাবে থাকলে হবে না, কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে। এই জন্যই মানে আহলুল হাদিস নাম শুনলেই ওই ইমাম সাহেবের, মুফতি সাহেবের খুব দুরবস্থা, যে কোন মসজিদে যদি পাঁচটা আহলে হাদিস মুসল্লি থাকে তো ওই ইমাম সাহেবের কঠিন দুরবস্থা, কঠিন দুঃসময়ের মধ্যে দিন কাটে। কারণ বাকিগুলো তো যা বলে সুবহানাল্লাহ, যেটাই বলবে সুবহানাল্লাহ, যেটাই বলবে আল্লাহু আকবার, যেটাই বলবে সেটাই সে আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যায় যে এই সহিহ আকীদা, এই মানহাজের কয়েকটা মুসল্লি যদি থাকে, এরা নাউজুবিল্লাহ বলে। সবাই কয় সুবহানাল্লাহ, এরা কয় নাউজুবিল্লাহ। এরকম অসংখ্য জায়গায় ঘটনা ঘটছে। তো দেখেন এই যে আলহামদুলিল্লাহ, যে আপনি যদি চল্লিশ বছর দিনের মেহনত করছে, আল্লাহ রাস্তা খালি মেহনত করতে থাকে, সকাল বিকাল মেহনতের উপরে আসছে। ওই মেহনতকারী ভাইকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই তাওহীদের মাপটা বলেন তো দেখি, এত বছর মেহনত পারবে না। তাওহীদের সংজ্ঞা জিজ্ঞেস করলে বলতে পারবে না, তাওহীদের রোকন কয়টা বলতে পারবে না, তাওহীদের শর্ত কয়টা বলতে পারবে না, তাওহীদ কত প্রকার, এগুলো কিছুই বলতে পারবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলের এলেমকে আরো বাড়িয়ে দিন। এবং শায়েখ ভূমিকার মধ্যে বলছেন যে আমাদের এলেমের দিকে এগিয়ে আসতে হবে এবং এই মানহাজটা পুরোপুরি এলমের উপরে নির্ভরশীল। জাহালতের উপরে নির্ভর করে কেউ সালাফি মানহাজের উপরে চলতে পারে না। এটার উপরে এক কদম দিতে গেলেও এলেম লাগে। আজকে যে এখানে আসছেন, এলেম ছাড়া কিন্তু এখানে আসতে পারেন নাই। অনেক মানুষ এই আশেপাশে আছে, কিন্তু তারাও আসার সৌভাগ্য হয় নাই। আলহামদুলিল্লাহ, যাদের মধ্যে এলেম আছে তারাই এখানে আসছে। তাহলে আমরা বলছি তাওহীদ আরবি শব্দ, এটার মাদ্দা হলো ওয়াহদুন, বাংলা বলছেন যে একত্ববাদ। আচ্ছা, এবার আসি আমরা এক আর একক। এক আর একক দুইটা কি এক জিনিস না আলাদা জিনিস? মাশাআল্লাহ, দেখছেন দুইটা আলাদা জিনিস। কেমনে আলাদা? একের ভাগ করা যায়, একের অর্ধেক হয়, একের চার ভাগের এক ভাগ হয়, একের তিন ভাগের এক ভাগ হয়, একের দশ ভাগের এক ভাগ হয়। কিন্তু একক যেটা, এটার কোনো ভাগ এই জন্য আরবের মুশরিকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার জিজ্ঞাসা করতেছিল যে তুমি যে রবের কথা আমাদেরকে বলছো, রবের একটু পরিচয়টা দাও। আর রে রাব্বাক, আর রে রাব্বাক, তোমার রবের একটু পরিচয় দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সূরা আল ইখলাস নাযিল করে রবের পরিচয় শুনাই দিলেন। কুল হুয়াল্লাহু আহাদ। রাসূল আপনি পরিচয় দেন যে যেই রব তিনি হলেন হুয়াল্লাহ, রব হলেন আল্লাহ, আর তার প্রথম যে পরিচয় সেটা হলো আহাদ। প্রথম পরিচয় আহাদ। এখানে কিন্তু আল্লাহ ওয়াহেদ বলেন নাই, বলছেন কি আহাদ। ওয়াহেদ মানে এক, আর আহাদ মানে একক। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পরিচয়টা দিতে গিয়ে বলছেন আহাদুন, তিনি একক, মানে তার সর্বক্ষেত্রে, সৃষ্টির ক্ষেত্রে, মালিকানার ক্ষেত্রে, পরিচালনার ক্ষেত্রে, নামের ক্ষেত্রে, গুণাবলীর ক্ষেত্রে এবং ইবাদত পাওয়ার ক্ষেত্রে তিনি একমাত্র মালিক, একমাত্র সত্তা, একক সত্তা। আচ্ছা, এবার বলেন যে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম না একমাত্র ধর্ম? মাশাআল্লাহ, দেখছেন এটাও জানেন যে অনেক জায়গায় জিজ্ঞেস করলে সবাই বলবে যে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। তাহলে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত একমাত্র দ্বীন, আর আল্লাহ রাব্বুল আলামিন তার সকল দ্বীনের বিধি বিধান এই ইসলামের মাধ্যমেই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একক, এই এককত্ব মেনে নেওয়ার নাম তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এককত্ব মেনে নেওয়ার নাম তাওহীদ। এখন আসেন কয়টি ক্ষেত্রে এককত্ব মানতে হবে? মনে রাখবেন সব ক্ষেত্রে এককত্ব মানতে হবে, তবে এটাকে পাঁচটি শব্দ দিয়ে বললে মোটামুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল ক্ষেত্রের এককত্ব চলে আসবে। এজন্য কেউ যদি আপনাকে বলে যে তাওহীদের সংজ্ঞা বলেন বা আমাকে একটু তাওহীদটা বুঝাই দেন, তখন আপনি তাকে বোঝানোর ক্ষেত্রে যুগে যুগে আহলুল ইলমেরা সহজভাবে যে তাওহীদের সংজ্ঞা দিয়েছেন সেখানে পাঁচটি জিনিসকে তারা উল্লেখ করেছেন যে এই পাঁচটি জিনিসের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন একক মালিকানার অধিকারী, এই কথাটা মেনে নেওয়ার নাম তাওহীদ। পাঁচটি ক্ষেত্র কি কি?
একটা হলো খালক, একটা হলো মুলক, একটা হলো তাদবীর, একটা হলো আসমা, আরেকটা হলো সিফাত, আরেকটা হলো
ইবাদা। কয়টা হয়েছে? ছয়টা হয়েছে। তবে আসমা ওয়া সিফাত একসাথে, এই জন্য পাঁচটা। মানে খালক, মুলক, তাদবীর, আসমা ওয়া সিফাত, ইবাদা। তাহলে এই পাঁচটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে একক গণ্য করার নাম তাওহীদ। তাওহীদ কিন্তু যদিও প্রাইমারি লেভেলের ক্লাস, কিন্তু এটা বুঝাইতে গেলে আপনি কিন্তু অনেক বড় মানের গবেষক না হইলে আপনি বুঝাইতে পারবেন না। সহজ জিনিস কিন্তু বুঝাইতে পারবেন না আরেকজনকে, এটা বোঝানো কিন্তু অনেক কঠিন। এই জন্য তাওহীদের আলোচনা শুনলে মানুষ সব আস্তে আস্তে উঠে যায়। ওয়াজ মাহফিলে যদি কোনো বক্তা তাওহীদের আলোচনা শুরু করে তো মানুষ আস্তে আস্তে উঠতে থাকে, কারণ তার কাছে এটা মজা লাগে না, এটা ভালো লাগে না, কারণ এটা সে বুঝতে পারতেছে না, বুঝলে তার কাছে মজা লাগে। আরেকটা হলো যাদের অন্তরের মধ্যে শিরিক আছে তাদের কাছে তাওহীদের আলোচনা ভালো লাগে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সরাসরি বলছেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। যারা আখিরাতের প্রতি ঈমান আনে না, এই মানুষগুলোর কাছে যখন আল্লাহর তাওহীদের আলোচনা করা হয় এটা খুবই অস্বস্তিকর অনুভব হয়, তার কাছে এটা ভালো লাগে না। আমি এক জায়গায় ধারাবাহিক তাওহীদের আলোচনা শুরু করছি, যে আমি বলছি যে তাওহীদের পঞ্চাশটা আলোচনা হবে ধারাবাহিক। তো প্রতি আলোচনার আগে মনে করতাম যে মনে হয় আজকে মানা করে দিবে যে ভাই আর তাওহীদের আলোচনা দরকার নাই। এইভাবে করতে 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 প্রায় ধরেন পঁচিশ ছাব্বিশটা পর্যন্ত গেছি। এরপরেই বলছে যে ভাই এই আলোচনা আমাদের আর দরকার নেই, সাধারণ মানুষ এটাতে কোনো বুঝে না বা এটার প্রয়োজন অনুভব হয় না, মানে তাদের কাছে এটা অস্বস্তিকর মনে হচ্ছে যে এই আলোচনাটা। তা আমি বললাম যে এটা তো কোরআনে কারিমের আয়াতের সাথে মিলে গেছে একেবারে, যে আল্লাহ পাক বলছেন ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদা, যখন আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের আলোচনা করা হয়, ইসমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যারা আখিরাতের প্রতি ঈমান আনে না এদের কাছে এটা খুবই অস্বস্তিকর, খুবই মানে কঠিন অবস্থা মনে হয়, তারা না পারে বসতে, না পারে উঠতে, না পারে সহ্য করতে। আর ইমানদারদের কাছে এই তাওহীদের আলোচনা শুনলে তাদের অন্তর পরিতৃপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য তাওহীদের আলোচনাটা একটু বুঝের বিষয়, একটু ভালো করে বুঝতে হবে। আপনি একজন মানুষের কাছে তাওহীদের দাওয়াত দিবেন, তো মানুষটাকে তাওহীদটা তো আগে বুঝাইতে হবে। আর বুঝাইতে গেলে যে মানুষটা ধরেন গ্রামের কিছুই লেখাপড়া জানে না, ওনাকে আপনি সূত্র দিয়ে বিভিন্ন কিছু দিয়ে এগুলো বোঝানো সম্ভব নয়। এই জন্য একেবারে সহজ করে মানুষটাকে তাওহীদ বুঝাই দিতে হবে। দাওয়াতের বিষয়বস্তু হবে তাওহীদ।
আমার আপনার দাওয়াতের বিষয়বস্তু হবে তাওহীদ। দাওয়াতের বিষয়বস্তু এটা হবে না যে একজন রাফুল ইয়াদাইন করে না, আপনি যাই তাকে রাফুল ইয়াদাইন করাইলেন, এটার নাম দাওয়াত না। একজন আমিন আসতে বলে আপনি জোরে বলাইলেন, দুইশো টাকা করে ডেলি দিলেন, দাওয়াতের বিষয়বস্তু না। অর্থাৎ দাওয়াতের বিষয়বস্তু হবে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। তাওহীদটাই দাওয়াত দিতে হবে, কারণ যার তাওহীদ ঠিক নাই, আমরা একটু পরে গুরুত্ব আলোচনা করব, তার সালাত যেমনি আদায় করুক, সে রাফুল ইয়াদাইন করুক আর না করুক, আমিন জোরে বলুক আর আস্তে বলুক, তার তো নামাজই হবে না, সালাতে বাতিল। তার সালাত ঠিক করার আগে তাকে ঠিক করতে হবে তার তাওহীদ। তাওহীদ ঠিক হলে তারপরে যায় তার আমল ঠিক হবে। তাওহীদই ঠিক নাই, তার সালাত ঠিক করে কোনো লাভ নাই। এই জন্য আগে তাওহীদ।